দেখেন কি লঙ্কাকাণ্ড আমেরিকাতে এই ঘটনাটি ঘটেছে। দেখেন কিভাবে যাত্রীরা স্লিপিং করে পালিয়ে যাচ্ছে। কারণ হলো যে এই যে গিয়ার আছে, ল্যান্ডিং গিয়ার, সেই ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায়। এটা রানওয়েতে মানে যাচ্ছিল উড়ার জন্য, এই সময়েই যদি উড়ে যেত তখন কিন্তু আর বাঁচার পথ ছিল না। কিন্তু রানওয়েতেই গিয়ারে আগুন ধরে গেছে, থামিয়ে ফেলেছে। এবার যাত্রীরা এই যে স্লাইডিং ওয়েতে একদম মানে ছেঁচড়িয়ে যেভাবে পার হচ্ছে, এরকম ভয়াবহ পরিস্থিতি দেশে বিদেশে অনেক জায়গায় হচ্ছে। আমাদের দেশে আবার এটা অনেক বেশি। কয়েকদিন আগেই দেখেন যে ঘটনাটি ঘটলো। এইভাবে চলতেই আছে। বিমানপথটা নিরাপদ, সহজেই যেখানে সেখানে যাওয়া যায় এটা ঠিক। কিন্তু মাঝখান দিয়ে এমন কিছু দুর্ঘটনা ঘটে যে সবকিছু তছনছ হয়ে যায়। এরকম পরিবেশে কেউ যেন না পড়ে, একটা ভয়াবহ আর যাত্রীরা কেউ কিন্তু বাঁচতে পারে না, পাইলট, ক্রু কেউ বাঁচতে পারে না। ফলে যদি উড়ে যেত, যাওয়ার পরে আগুন ধরতো, ঝটপট এত বড় বিমান কোথায় থামাবে? কোনো পথ খোলা থাকবে না। লোকালয়ে যদি হয়তো আরও বিপদ, যেটা এই যে মাইলস্টোন কলেজে লেগে যাওয়ার কারণে, যদি এটা বাইরে হতো তাহলে হয়তো পাইলটই শুধু মারা যেতে পারত।